প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক সাধারণ মানুষই চাচ্ছেন যে তিনি চার বছর পাঁচ বছর থাকুক। হ্যাঁ, তিনি থাকলে সেটা ভালো হয়, তবে সেটা ভিন্ন পদ্ধতিতে আমাদের সিস্টেম অনুযায়ী রাখতে হবে। যেহেতু আমাদের গণতান্ত্রিক দেশ, একটা সময় আমাদের নির্বাচন দরকার, যেমন অন্তত জুনে হলেও আমাদের নির্বাচন দরকার। নির্বাচনের পরে তাকে আমরা কিভাবে রাখবো সেটা একটা সিস্টেম করা দরকার, এবং তাকে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে বাংলাদেশকে একটি মানে রোল মডেল হিসেবে করা যাবে, মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো করা সম্ভব। এখন অনেকে বলছেন যে তাকে পাঁচ বছর রাখা হোক, কেউ বলছেন আজীবন রাখা হোক, কেউ বলছেন দশ বছর রাখা হোক, কেউ বলছেন তিন বছর রাখা হোক। সেটা বলার কারণ হচ্ছে তিনি খুব ভালো ভালো কাজ করতেছেন এবং আন্তর্জাতিকভাবে তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে সকল মহলে। সেই হিসেবে তিনি বাংলাদেশের জন্য অনেক কিছু করা সম্ভব এবং ইতিমধ্যে তিনি প্রমাণও দিয়েছেন যে তিনি করতে পারেন, তিনি করেছেন। দর্শক, আমরা এত জীবন কল্পনাও করিনি কিছু কিছু বিষয় উনি যেসব কাজগুলো অলরেডি চুক্তি সম্পাদন করেছেন। যেমন কয়েকটি দেশ অলরেডি বাংলাদেশে হসপিটাল নির্মাণ করার জন্য প্রতিশ্রুতি দিয়েছে, এটা আমরা কখনোই দেখিনি, অথচ সারা জীবন আমাদের দৌড়াতে হয়েছে ভারতে। আর সেখানে না হওয়ার পিছনে কারণও আছে। বিগত শেখ হাসিনা সরকার তারা চেয়েছেন যে ভারতকে কিভাবে সন্তুষ্ট রাখা যায়, ভারতের প্রতি নির্ভরশীল হওয়া যায় কিভাবে, সেই পন্থাই অবলম্বন করেছেন, যার ফলে অনেক বিনিয়োগকারী বাংলাদেশে আসে নাই বা বিনিয়োগ করার জন্য সেই প্রসেসটাও ছিল না। কারণ বাংলাদেশে যদি উন্নত মানের হসপিটাল হয়ে যেত তাহলে তো আর ভারতে আমাদের যেতে হতো না, তাহলে ভারতের হসপিটালগুলো মাইর খেয়ে যেত। এই জন্যই মূলত এই ব্যবস্থাটা করা হয় নাই। দর্শক, ইন্ডিয়া নির্ভর আমাদের সব কিছু ছিল বিগত সময়, কারণ আমরা সবসময় দেখেছি যে কোনো চুক্তি হলে ভারতের সাথে সেই চুক্তি নামে মাত্র টাকায় করা হতো। যেমন ভারতের বেলায় ষোলো আনা, আমাদের বেলায় দুই আনা, এরকম একটা পরিস্থিতি ছিল।
এখন আর সেই পরিস্থিতি নাই। আমাদের হসপিটাল হচ্ছে, আমরা ভারতে যাব না। সামনের দিকে ভারতের লোকজন আমাদের দেশে এসে চিকিৎসা করাবে, এমন একটা দিন আসবে ইনশাল্লাহ। এবং খাদ্যদ্রব্য ভারত নির্ভরশীল না হয়ে সরকার সেই ব্যবস্থা করছে যে ভিন্ন কোনো দেশে কিভাবে করা যায়, এবং সেটাও মোটামুটি এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে। আমরা হান্ড্রেড পার্সেন্টে পৌঁছবো শীঘ্রই হয়তো। আমাদের ভারত নির্ভরশীলতা আমাদের কমে যাবে। এখন ভারত আমাদের প্রেশার ক্রিয়েট করছিল বিভিন্ন সিস্টেমে, কিন্তু দেখছে না প্রেশার ক্রিয়েট করে কোনো লাভ হচ্ছে না। আমরা বিকল্প বাজার খুঁজছি ব্যবসা বাণিজ্যের জন্য সকল ক্ষেত্রে। এখন তারা উপায় না পেয়ে কিছুটা হলেও নতে নতজানু নীতিতে চলে আসছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।